আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায় 93 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English chapter 9 activity 9.7 Knowing Our Parents page 93। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনার বিষয় 93 পেজের activity 9.7। Read the three biographies again and in pairs or groups identify which elements of a narrative text you have found in the text. জীবনীগুলো পুনরায় পড়ো এবং দলে অথবা জোড়ায় বর্ণনামূলক লেখার কোন কোন উপাদান এখানে উপস্থিত রয়েছে তা শনাক্ত করো। Then write them in the given table with an example. One star for you. তারপর উদাহরণসহ সারণীটি সম্পূর্ণ করো। একটি উত্তর তোমাদের জন্য এখানে করে দেওয়া হলো, ঠিক আছে? যেমন দেখো, elements of a narrative text, একটি ন্যারেটিভ টেক্সটের উপাদান কী হতে পারে? Has three parts, a beginning, a middle and an end. তো ম্যারি কুরিতে কী লেখা আছে? যেমন yes, it has divided into three parts. The beginning introduces her, the middle gives more information about her and the ending talks about her death. অর্থাৎ ম্যারি কুরি সম্পর্কিত যে টেক্সট আমরা পড়েছি সেখানেও তিনটা অংশ রয়েছে। সূচনা অংশে তার সম্পর্কে বলা হয়েছে, মাঝখানের অংশে তার সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়েছে এবং শেষের অংশে তার মৃত্যু সম্পর্কে বলা হয়েছে। এভাবে করে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সম্পর্কে এবং জাহানারা ইমাম সম্পর্কে যে টেক্সট আছে তাদের ক্ষেত্রেও লিখতে হবে। এভাবে করে যেই পাঁচটা এখানে খালি ঘর আছে প্রত্যেকটার জন্য কিন্তু তিনটা টেক্সটের ছকগুলো আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? তোমাদের খাতায় ছকটা করতে হবে, কারণ ছকে অনেকগুলো লেখা আছে যেগুলো তোমাদের বইয়ে লেখা কিন্তু কখনোই সম্ভব না। কেন দেখো, তোমাদের বইয়ে যে ছকটা পূরণ করে দিয়েছে তার জন্য কিন্তু অনেক বেশি জায়গা দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের জন্য জায়গাগুলো খুব অল্প দেওয়া, এখানে লেখা সম্ভব না। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে উত্তরটা দেখে নেই। এক নম্বরে যেটা ছিল has three parts, beginning, a middle and end, অর্থাৎ তিনটা অংশ থাকবে, শুরু, মধ্যম এবং শেষ। তো ম্যারি কুরির ক্ষেত্রে আমরা বলতে পারি yes, it has divided into three parts. The beginning introduces her, the middle gives more information about her and the ending talks about her death. অর্থাৎ হ্যাঁ, এখানে তিনটা অংশ রয়েছে, শুরুর অংশে তার পরিচিতি তুলে ধরে, মধ্যম অংশ আরও কিছু তথ্য দেয় এবং শেষ অংশ তার মৃত্যু সম্পর্কে তথ্য দেয়। তারপর বেগম ফজিলাতুন্নেছা মুজিব সম্পর্কে আমরা বলতে পারি যে the text contains two parts. The beginning gives an introduction to her marriage with Bangabandhu Sheikh Mujibur Rahman. The middle part gives more information about her contribution to Bengals and Bangladeshis. কী বলা আছে এখানে দেখো যে অনুচ্ছেদটিতে দুটি অংশ রয়েছে, শুরুর অংশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তার বিয়ের তথ্য দেওয়া, আর মাঝের অংশে হচ্ছে বাঙালি ও বাংলাদেশিদের প্রতি তার অবদান ফুটে উঠেছে, ঠিক আছে?
তারপর আমরা যদি জাহানারা ইমাম সম্পর্কে যে টেক্সটটা আছে সেটা যদি দেখি, সেখানে লেখা আছে কি, the text has two parts. The first part provides information about her life and career, and the middle part text talks about a diary written by her. তো এখানে অনুচ্ছেদটিতে দুটি অংশ রয়েছে। প্রথম অংশে তার জীবন ও পেশা সম্পর্কে বলা হয়েছে, আর দ্বিতীয় অংশে একটি দিন পঞ্জিকা সম্পর্কে বলা হয়েছে যা তার দ্বারা লেখা হয়েছে। 2 নাম্বার কি আছে দেখো, written in the past tense, অতীতকালে লেখা। তো আমরা যদি ম্যারি কুরির টেক্সটটা দেখি, সেখানে কি বলা আছে যে major part of the text is written in past tense. Marie and Pierre won the Nobel Prize in 1903 for this invention. অর্থাৎ অনুচ্ছেদটির অধিকাংশ অংশই কিন্তু অতীতকালের লেখা। মেরি এবং পিয়েরে তাদের উদ্ভাবনের জন্য 1903 সালে নোবেল পুরস্কার পান। আমরা যদি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা টেক্সটটা দেখি, সেখানে কি আছে, most part of the text is in past tense. She helped him in various ways from the side. যে অধিকাংশ লেখাই হচ্ছে অতীতকালের ক্রিয়াপদে লেখা, যেমন তিনি বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে তাকে সাহায্য করেন, পাস্ট টেন্সে বলা আছে। তারপর যদি আমরা জাহানারা ইমামের যে টেক্সটটা সেটা দেখি, the text is written in both past tense and present tense. টেক্সটটা present tense মানে বর্তমানকাল এবং পাস্ট টেন্স অতীতকালে লেখা। She lost হবে এটা, she lost her husband 4 days ago, 4 days ago 4 দিন আগে, and her eldest son Rumi has been missing since August of 1971. The lady's name is Jahanara Imam, a teacher by profession. দেখো প্রথম যে সেন্টেন্সটা রয়েছে এখানে, সেখানে হচ্ছে কি অতীতকাল বলা আছে, যেমন 4 দিন আগে তিনি তার স্বামীকে হারান, আর 1971 আগস্ট থেকে তার বড় ছেলে রুমি নিখোঁজ। ঠিক আছে, এই অনুচ্ছেদটিতে অতীত এবং বর্তমানকালে কিন্তু মিশ্রণ রয়েছে। আচ্ছা, 3 নম্বর পয়েন্টে যাই। 3 নম্বর পয়েন্টে আছে কি, used third or first person, নাম পুরুষ বা উত্তম পুরুষে বর্ণিত আছে। তো প্রথম টেক্সটে আমরা দেখি ম্যারি কুরির টেক্সটে third person is used, however Marie Curie did not stop there. যে উত্তম পুরুষ বা নাম পুরুষ এখানে ব্যবহৃত হয়েছে, যেমন যাই হোক ম্যারি কুরি সেখানেই থেমে গেলেন না। টেক্সট 2 যেটা, সেখানে যদি আমরা দেখি তাহলে এখানে দেখো কি বলা আছে, third person is used, they were all released on December 17। যে নাম পুরুষ ব্যবহার করা হয়েছে, ডিসেম্বরের 17 তারিখে তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে। জাহানারা ইমাম সম্পর্কে যে টেক্সটটা আছে সেখানে আমরা দেখি কি লেখা, both first and third person are used. I feel very restless. The lady's name is Jahanara Imam, a teacher by profession. এখানে উত্তম পুরুষ ও নাম পুরুষ সবই ব্যবহার করা হয়েছে। আমি খুব অস্থির বোধ করছি, এটা কি ফার্স্ট পারসন। আবার ভদ্রমহিলার নাম জাহানারা ইমাম, যিনি একজন শিক্ষিকা, এটা হচ্ছে থার্ড পারসন। 4 নম্বরে কী আছে দেখো, Her dialogues and has characters and dialogues, মানে চরিত্র এবং সংলাপ আছে। তো প্রথম টেক্সটের ক্ষেত্রে has some character such as Marie, Pierre Curie, Irene and even Eve Curie, but there is no dialogue. অনুচ্ছেদে কিছু চরিত্র আছে যেমন ম্যারি ও পিয়েরে কুরি, ইরেন এবং ইভ কুরি, কিন্তু এতে কোনো ডায়ালগ বা সংলাপ নেই। দ্বিতীয় টেক্সট যেটা, সেখানে আমরা কি বলতে পারি, the passage has some character such as Begum Fazilatunnesa Mujib, Bangabandhu Sheikh Mujibur Rahman, Sheikh Hasina etcetera, but there is no dialogue.
অনুচ্ছেদে কিছু চরিত্র আছে, যেমন বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, কিন্তু অন্যান্য এতে কিন্তু কোনো সংলাপ নেই। তারপর 4 নম্বর যেটা আছে, জাহানারা ইমামের যে টেক্সট, সেখান থেকে আমরা বলতে পারি যে there are some characters in the passage such as Jahanara Imam, Rumi and Jami, but there is no dialogue. যে অনুচ্ছেদটিতে কিছু চরিত্র আছে যেমন জাহানারা ইমাম, রুমি এবং জামি, কিন্তু এতে কোনো সংলাপ নেই। 5 নম্বর আছে কি, the events are described chronologically, যে ঘটনাগুলো কালানুক্রমিকভাবে বর্ণিত। প্রথম টেক্সটে যদি আমরা দেখি ম্যারি কুরির ক্ষেত্রে, সেখানে কি আছে? The events are described chronologically such as 1903, 1906, 1911 and 1934, all are described sequentially. যে ঘটনাগুলো কালানুক্রমিকভাবে বর্ণিত হয়েছে, যেমন 1903, 1906, 1911 এবং 1934, সবগুলোই ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে। দ্বিতীয় টেক্সটে যদি আমরা দেখি, দ্বিতীয় টেক্সটে কী লেখা আছে যে yes, the events are described chronologically such as 1969 March 25 of 1971 and December 17 of 1971। যে হ্যাঁ, ঘটনাগুলো কালানুক্রমিকভাবে বর্ণিত, যেমন 1969, 1971-এর 25শে মার্চ, 1971-এর 17ই ডিসেম্বর। তারপর থার্ড টেক্সটে যদি আমরা দেখি, সেখানে কি বলা আছে যে yes, the events are described chronologically such as August of 1971 and 1990। যে হ্যাঁ, ঘটনাগুলো কালানুক্রমিকভাবে বর্ণিত, যেমন 1971-এর আগস্ট, তারপর কি 1990 সাল। ঠিক আছে, তো এইভাবে করে আর কি ছকটা পূরণ করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আগামী পর্বে পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব 9.8। এখানে যে কাজটা আছে, কিছু কোশ্চেন আছে, কোশ্চেন অ্যান্সার আমরা করে দিব আগামী ক্লাসে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 7 English chapter 9 Knowing Our Parents activity 9.7 page number 93। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।